সবার জীবনে কষ্টের জীবন এগুলি, ঠিক আছে। এত সবাই কষ্ট করতে করতে একসময় একটু একটু ভালো পর্যায়ে আসতে পারে, কিন্তু যে এখন আল্লাহ দিলে মোটামুটি ভালোই আছি আর কি, ঠিক আছে। ব্যবসা বাণিজ্য করে ছোটো ভাই ব্রাদার বাইশ টাকা করে নেওয়া বা নিজের ফ্যামিলিগত ভালো আছে, বউ বাচ্চা নেওয়া, এই আর কি। শুধু খিচুড়ি, যেমন খিচুড়ি দিছি, সবজি দিছি, ভর্তা দিছি, মাত্র তিরিশ টাকা। অল্প টাকায় ভালো খাওয়ান পায় তো সেই জন্য আর কি মনে করেন এটা বেশি বেশি খায়, ঠিক আছে। সবাই প্রতিদিন পঞ্চাশ টাকায় আপনার প্রতিদিন লাঞ্চ হয়ে যায়, কারণ বর্তমান পঞ্চাশ টাকায় কোনো প্রকার কোনো কিছু লাঞ্চ হয় না। চার দোকানে চা রুটি খাইলেও পঞ্চাশ টাকা হয়ে যায়, আর আমাদের এখানে ডিম দিয়ে সবজি দিয়ে ভর্তা দিয়ে সব কিছু মিলে পঞ্চাশ টাকা খিচুড়ি খাইতেছে লাঞ্চে। তো মানে আমার একটা ব্যবসা এখন আপনার প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনভেস্ট করতে হয় প্রতিদিন, ঠিক আছে। শুরুতে অল্প নিয়ে আর কি শুরু করছিলাম, পরে আস্তে আস্তে এখন আল্লাহ দিলাম আমার ব্যবসা অনেক ভালো হয়ে গেছে গা। প্রথম প্রথম আপনি তিন কেজি চার কেজি বেচতাম চাউল, এখন আল্লাহ দিলে বারো কেজি চোদ্দো কেজি চাউল বেশি খিচুড়ি প্রতিদিন খুব ভালো সেল হয়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আহ, আপনার এখানে কি কি বিক্রি করেন?
আমার এখানে হলো ডিম খিচুড়ি আর হলো পরোটা।
আচ্ছা আচ্ছা, কত টাকা করে?
ডিম খিচুড়ি হলো পঞ্চাশ টাকা, জি তাহলে হলো তিরিশ টাকা।
আর এমনি যদি শুধু খেতে চাই?
এখানে ডিম খিচুড়ির সাথে আপনার সবজি আছে, পেঁয়াজ ভর্তা আছে, তারপর ডিম আছে, সব কিছু দিয়ে পঞ্চাশ টাকা। শুরুতে অল্প নিয়ে আর কি শুরু করছিলাম, পরে আস্তে আস্তে এখন আল্লাহ দিলাম আমার ব্যবসা অনেক ভালো হয়ে গেছে গা। প্রথম প্রথম আপনি তিন কেজি চার কেজি বেচতাম চাউল, এখন আল্লাহ দিলে বারো কেজি চোদ্দো কেজি চাউল বেশি খিচুড়ি প্রতিদিন খুব ভালো সেল হয়। এর আগে বলতে আমি এই হোটেলে কাজ করতাম আর কি, তারপরে নিজেই ব্যবসা শুরু করলাম কোনো এক সময় থেকে শুরু করিয়া।
ওই চাকরিটা করলেন না কেন?
হোটেলে কাজ যখন করছি তখন কাজ শিখছি, শেখার পরে আস্তে আস্তে দেখা যাচ্ছে আমি ব্যবসা লাইনে এসে পড়ছি, ঠিক আছে। ব্যবসা লাইনে আয়া সর্বপ্রথম অল্প দিয়ে শুরু করছি, পরে আস্তে আস্তে আর কি মনে করেন আমার ব্যবসা ভালো হয়ে গেছে, বড় হয়ে গেছে বা ভালো চলে এখন। আগে অল্প সেল করতাম, এখন বেশি সেল করি। ধরেন পাঁচ থেকে ছয় হাজার টাকা। তো মানে আমার একটা ব্যবসা এখন আপনার প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনভেস্ট করতে হয় প্রতিদিন, ঠিক আছে। সেল ভালো হয় ইনশাল্লাহ, বিশ হাজার বাইশ হাজার চব্বিশ হাজার এরকম। তখন আমাদের কিছু করার নেই, আমাদের লাভের অংশটা কমে যায় আর কি, এই ঠিক আছে। যেমন একটা ডিম আমাদের আগে কিনা ছিল বারো টাকা, এখন বর্তমান কিনা হলো আপনার চোদ্দো টাকার উপরে কিনা, ঠিক আছে। আমাদের বাজার সহ স্টাফ সহ বিভিন্ন খরচ আর কি বিশ টাকা হিসাব পড়ে যায়, এখন বিশ টাকা ওভার হয়ে যায়, তো ডিমে লাভ হয় না, তাও আমরা এইভাবে বিক্রি বিশ টাকায় বিক্রি করি, কিছু করার নাই তো কি করুম আর। কষ্ট তো জীবনে আমাদের হোটেল ডিপার্টমেন্টে যারা কাজ করে সাধারণত মানুষের সবার জীবনে কষ্টের জীবন এগুলি, ঠিক আছে। এত সবাই কষ্ট করতে করতে একসময় একটু একটু ভালো পর্যায়ে আসতে পারে, কিন্তু ওরকম ভালো পর্যায়ে আমরা যাইতে পারি না, যেন আমাদের এই তো আমাদের জীবন।
এখানে যে চাকরি করতেন ওইখান থেকে এখানে কি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, এখন ভালো আছি। কাজ কারণ ওখান থেকে ভালো আছি, ওই যে চাকরি তো করছে অনেক বছর, কষ্ট করতে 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 সমস্ত হোটেল ডিপার্টমেন্টে কাজ শিখছি, শেখার পরে নিজের ছোট্ট করে একটা আপনার তেহারি দোকান দিয়েছিলাম সর্বপ্রথম, ঠিক আছে। আপনার তিন কেজি চার কেজি চাউলের তেহারি বেচতাম। এখন মূলত ওই তেহারিটা বাদ দিয়ে এখন খিচুড়িটা বেশি খায় তো সেই জন্য আমি খিচুড়িটা আর কি নিয়ে আসছি, ঠিক আছে। তখন এই খিচুড়ি দেখছে চার কেজি পাঁচ কেজি সেল করতাম, এখন আস্তে আস্তে আমার খিচুড়ির মান ভালো, এই দেখেন আপনার খিচুড়ির মান ভালো, সেই জন্য দেখা যাচ্ছে আমার এখন আল্লাহ দিলে এই দেখেন ফুল আপনার একবারে এক দেখছি আপনার খিচুড়ি যায়, ঠিক আছে। এই মনে করেন আমার এটা
ফুল একদিকে। আগে তো দেখতাম যে অল্প পাতিলে নিয়ে আসতেন।
জি জি আগে অল্প ছিল, এখন বেশি চলে আর কি।
আচ্ছা আচ্ছা,
আমার খিচুড়ি খুব ভালো খিচুড়ি সবাই বলে, তো এই যে পেঁয়াজ ভর্তা দিয়ে দেও যেন বেশি চলে আর কি। যে এখন আল্লাহ দিলে মোটামুটি ভালোই আছি আর কি, ঠিক আছে। ব্যবসা বাণিজ্য করে ছোটো ভাই ব্রাদার বাইশ টাকা করে নেওয়া বা নিজের ফ্যামিলিগত ভালো আছে বউ বাচ্চা নেওয়া, এই আর কি। তো আমাদের সমস্যা আছে মাঝখানে, যেমন ব্যবসা ক্ষেত্রে অনেক সময় অভিযান টভিযান হলে আমাকে অনেক লস হয়ে যায়, এটাই আর কি।
হ্যাঁ, এক যখন উঠাই দেয়।
জি জি, উঠে দিলে আমাদের ওদিনকে পুরাই লস। আমরা যেভাবে আছি কষ্টে কাটলো আমাদের দিন কাটে, ভালো কাটলো আমাদের দিন কাটে, এটাই আমাদের দিন। আমাদের যে এখানে খায় হইলো আপনার ধরেন অফিস স্টাফ আছে, অফিসের লোক আছে, তারপর আপনার বাসিডি পোলাপান, ঠিক আছে, এরা খায় অল্প টাকায় ভালো খাওয়ান পায়, তো সেই জন্য আর কি মনে করেন এটা বেশি বেশি খায়, ঠিক আছে। সবাই প্রতিদিন পঞ্চাশ টাকায় আপনার প্রতিদিন লাঞ্চ হয়ে যায়, কারণ বর্তমান পঞ্চাশ টাকায় কোনো প্রকার কোনো কিছু লাঞ্চ হয় না। চার দোকানে চা রুটি খাইলেও পঞ্চাশ টাকা হয়ে যায়, আর আমাদের এখানে ডিম দিয়ে সবজি দিয়ে ভর্তা দিয়ে সব কিছু মিলে পঞ্চাশ টাকা খিচুড়ি খাইতেছে লাঞ্চে। আমরা শুরু করি হলো সকাল ছয়টা থেকে, ঠিক আছে, আর বিকাল আপনার সাড়ে তিনটা চারটা এই পর্যন্ত শেষ।
আচ্ছা আচ্ছা, এটা লোকেশন যদি সুন্দর করে বলতেন।
বনানী সতেরো নম্বর রোড, আর আপনার এই যে জনতা ব্যাংকের সামনে আর কি, যেটা সুপুরা টাওয়ার বলে, যে আমাদের সামনে সুপুরা টাওয়ার বিল্ডিং আছে, এই সুপুরা টাওয়ারের সামনেই তো এই সতেরো নম্বর রোড।
আপনার নাম?
আমার নাম হলো মোহাম্মদ কামাল হোসেন। বেকার আছে, আমি বলতে চাই যে এরা যে এরকম বেকার না দেখা যে যাই করুক ছোটোখাটো ব্যবসা নিয়ে হয়তো দাঁড়ায় যাক এক জায়গায় একইভাবে, দেখা যাচ্ছে তার একটা কর্মস্থান হয়ে গেল, অল্প হোক তাও শান্তি, বেকার না থেকে, বোঝেন না। এই জন্য আর কি থাকলে সবটাই সবাই থাকতে পারলে ভালো, সবাই কর্মে থাকুক, আমরা চাই সবাই ভালো থাকুক, ঠিক আছে। আমি নিজের জন্য নিজে কিছু চাই না, সবাই ভালো থাকি আমরা, এটাই। এই ব্যবসা বয়স হলো দুই হাজার আট সাল থেকে। এই জীবনে যা করছি সব লস পজিটিভ, ঠিক আছে। জীবনে ব্যবসা করছি ঠিকই, কিন্তু কিছু ভালো কিছু করতে পারিনি। এই ছোটোখাটো ব্যবসা করে দেখা যাচ্ছে আপনি ভালো আপনার কিছু একটা করতে গেছিলাম এরকম, পরে এতে ধরা খায় মার খায় আবার ফিরে রোডে বসি, এই আর কি। মনে করেন আমি এই যে বাবা মা ভাই বোন বউ বাচ্চা নিয়ে কোনো রকম খায়ালে বাঁচতে আছি, ভালো আছি, এটাই। এর চেয়ে বেশি আর কি করতে পারি ঢাকা শহরে, বুঝলেন। থাকি বাসা ভাড়া দিতে হয়, বিভিন্ন কিছু খরচ টরচ মিলিয়ে দিলে এইভাবে আর কি আছে।